ফেরার পথে মাননগর জেলা সভাপতি সুনীল রুদ্রমন্ডল তার সঙ্গে আমার ফলে কথা হয় এবং আমি বলি যে বাঁকুড়া আমার অত্যন্ত প্রিয় জায়গা কি চলছে লোকসভা নির্বাচনের ওখানে প্রস্তুতি প্রচার কোথায় কোথায় শান্তি আছে আমরা একসঙ্গে একবার বলবো তাই সেই বসার ব্যবস্থা এখানে হয়েছে তার আগে বাবু আমাকে বললেন যে আপনি রাজ্যের বিরোধী দল নেতা আঠাশ লক্ষ মানুষের প্রতিনিধি আপনাকে বাঁকুড়ার ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা অল্প সময়ের জন্য একটু স্বাগত জানাবে আমি ডাক্তারবাবুর নির্দেশ মেনে আপনাদের এখানে উপভি পুষ্প ভালোবাসা প্রীতি শুভেচ্ছা গুরুতর মায়ের আশীর্বাদে আপনারা আমাকে এবং করে নিয়েছেন আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের মান্যবর প্রার্থী ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী চব্বিশে নির্বাচনে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ জন্য পদ্মফুমের প্রার্থী রাষ্ট্রবাদী সজ্জন সুভাষ সরকার মহোদয় তাকে আমি শ্রদ্ধা এবং শুভেচ্ছা জ্ঞাপন করি মঞ্চ উপবিষ্ট আছেন রাজ্যের সহসভাপতি এবং আমাদের নেতা শ্যামাপ্রদ মন্ডল মহোদয় আমার দুই কলিজ এমএলএ আছেন বাঁকুড়ার দানা মহোদয় ছাত্রার সত্যনারায়ণ মুখার্জি মহোদয় লোকসভার ইনচার্জ বিষ্ণুপুরের প্রাক্তন সভাপতি সুজিত অগস্তি আমাদের বাঁকুড়া জেলার প্রাক্তন সভাপতি লোকসভার কনভেনার সিনিয়র দাদা বিবেকানন্দ পাত্র বিষ্ণুপুরের প্রাক্তন সভাপতি বিশিষ্ট আইনজীবী এবং সম্মানিত মঞ্চ আমি আপনাদের কাছে অল্প কিছু কথা নিবেদন করে আমাদের মূল কার্যক্রম কার্যকর্তাদের সঙ্গে মিলিত হওয়া সেখানে প্রস্থান করব আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে একশো দুটা কেন্দ্রে নির্বাচন হয়ে গেছে এবং আরো শুনলে খুশি হবেন ভারতীয় জনতা পার্টি প্রার্থী সুরাট লোকসভা কেন্দ্র গুজরাটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে ইতিমধ্যে চারশোর মধ্যে একটা হয়ে গেছে সুরাট কেন্দ্রে বাকি তিনশো নিরানব্বই আরো বেশি হতে পারে তার মধ্যে রাখতে হবে অনেক ইস্যু আছে আমরা যখন সভাতে আসবো বলবো এবং আমরা আমাদের মার্গদর্শক যিনি বিশ্বের লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজিকেও আমরা বাঁকুড়ায় পেয়ে যাবো ভোটের আগে অর্থাৎ আমাদের অনেক সভা সমিতি হবে বিস্তারিত বক্তব্য আমরা রাখবো আজকে আমি একটা কথা আপনাদের কাছে চাই এই নির্বাচনে মোদিজি যেমন বিকশিত ভারত তার গত দশ বছর কার্যক্রমে বহু জনসুখায় বহু জনহিতায় এইগুলো যেমন বলছি আমরা সাথে সাথে তৃণমূল কংগ্রেস তার লোকেরা এবং চুরি চোর মমতা ব্যানার্জির মন্ত্রিসভা চোর এই ইস্যুতেও কিন্তু এই নির্বাচন হচ্ছে আপনি কোথায় নেমেছে এদের চুরি চাকরি বালি কয়লা গরু পাচার এ তো আছেই

ওই প্যাকেট গুলো ফেলেছে আপনি ভাবতে পারেন বিডিওদের কাছ থেকে প্যাকেট দেওয়ার ঠিকাদারি তাও তৃণমূল কংগ্রেস নিয়ে এই পার্টিটা এত চোর এত নির্লজ্জ এটা ভেবে শেষ করা যাবে না এখানে যিনি প্রার্থী হয়েছে ওকে সবাই আদর করে বলে কয়লা চক্র দু হাজার তেরো সালে পঞ্চায়েতের ভোটের প্রচারে এসেছিলাম তৃণমূল পুরুলিয়া থেকে বাঁকুড়া আসছি বাঁকুড়া সদর ব্লকে এই চক্রবর্তী জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন খুব ভালো ভালো কালারে লেখা

সীমা নেই যেমন ঝাড় তেমন মাস মমতা ব্যানার্জি আর তার ভাইপোর ঝাড়ে এর থেকে ভালোবাস হতে পারে বাবু একজন সৎ পরিচ্ছন্ন রাষ্ট্রবাদী এবং আপনারা আমাদের প্রশাসনিক সভা হয় আপনারা ডাকেন না এমপিদের আপনারা ডাকেন না দিশা কমিটির যার চেয়ারম্যান আমাদের এই জেলাতে বাঁকুড়ার মাননীয় সাংসদ মিটিং আপনারা করেন না এটা ভারতবর্ষের কোন রাজ্য হয় না তাই আপনাদের কাছে আমার মিলিত আবেদন বাঁকুড়ার মাটি থেকে বালিচোর সালতরার পাথর পাচারকারী মেজিয়ার কয়লা পাচারকারী এদেরকে হারাতে হবে বিপুল ভোটে হারাতে হবে না এখন অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে অর্ডার দিয়ে গরু পাচার করতে পারছে মন্দির দিয়ে যাচ্ছে গরু পুরুলিয়া দিয়ে আপনার এই রাস্তা দিয়ে বর্ধমান দিয়ে আরামবাগের ভিতর দিয়ে উলবেড়িয়াতে সব নৌকা লোট করে ভাইকো বাহিনী নূরপুর দিয়ে বাংলাদেশে পাচ্ছে একদিন আপনি কেউ হাটিয়ে কেউ কন্টেনারের সাইকেল তো বাংলার খোল্লাতে পাওয়া যাচ্ছে প্রত্যেকটা সাইকেল থেকে চারশো টাকা করে যায় ভাইপোর বাড়িতে সাপ্লায়ার কে জানেন ভাইপোর সালিকার নাম মেনকা গন্ত্র মেনকা গন্ধীদের বরের নাম অঙ্কুশ অরোরা তার বাপের নাম পবন অরোরা যে সব বালি ঘাট চালায় সবাই এখানকার কলকাতা পাঠায় প্রত্যেকটা ঘাট দশটা বালি ঘাটের যদি কেন্দ্র হয় নব্বইটা বেআইনি ঘাট লুকে ফুটে খাচ্ছে দেখছেন না যতকে অন্ধ পতাকা টাকানো সব বালিঘাটের লোকেরা যারা বালিঘাট জানাচ্ছে তারাই কোনো সাধারণ লোক নেই তাই আপনাদের কাছে আমার বিনীতভাবে আবেদন আপনারা এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে ডাক্তার সুভাষ সরকারকে দ্বিতীয়বার সাংসদ নির্বাচিত করবেন

যোগ্যদের তালিকা দেয়নি তাহলে মাল নিয়ে দোকান খুলে পনেরো আঠারো লাখ টাকা করে মাল নিয়েছে যারা তাদের চাকরি চলে যাবে ওদের লাভ হবে না তাই পুরো ওই মাঠটাকে পুড়িয়ে দিয়েছে তাই আজকে যজ্ঞরাও পথে বসবে আমি আশা করবো যোগ্যদের জন্য সুপ্রিম কোর্ট পুনর্বিবেচনা করবেন আর সাদা খাতা দিয়ে অযোগ্যরা যারা চাকরি পেয়েছে সিবিআই নিয়ে কাদের টাকা দিয়েছে এজেন্ট থেকে পিসি পর্যন্ত যারা সিবিআই পৌঁছায় এটাই আমরা আশা করি এবং এই পুরো যে রিক্রুটমেন্ট ক্যাম্প এতে যদি প্রধান কেউ দায়ী হয়ে থাকেন তার নাম মমতা ব্যানার্জি দু হাজার মে তার চেয়ারে যা সময় নেতৃত্বে ক্যাবিনেটে অতিরিক্ত পোস্ট করা হয়েছিল তাই জাজমেন্টের সতেরো নম্বর পজে দেখবেন অতিরিক্ত পোস্ট করার জন্য তাইদের সিবিআই হেফাজতে নিতে পারবে তাহলে মাফলার গেছে এবারে হাওয়াই চটি যাও বাংলার কাছে মত বৃদ্ধি করতে গিয়ে দিল্লির মামলা এবার বাংলার চটি যাও রাগ দেখছেন না আমার উপরে কাটা ফুটলে যেমন লাফায় লাফাতে গিয়ে ভুলও বলে ফেলছে ওই যে আমাদের প্রার্থী অভিজিৎ আরে তোমাদের প্রার্থী অভিজিৎ নয় অভিজিৎ গাঙ্গুলি মধ্যে পরিবারের প্রার্থী এই অভিজিৎ গান বলেই পর্দা ফাঁস করেছিলেন আরেক রেখার বোন শক্তি স্বরূপা দশ বছর ধরে রাখো পনেরো সত্রিয় তুলে নিয়ে গিয়ে শাহজানরা ভোগ করেছে মাঝরাতে পিঠা খাওয়া বদলা নেবেন না আপনারা নেবেন না সন্ত্রাসকালীন বদলা হবে না ঘটনা করতে হবে বাকি কথা পরের সময় বলে আমার একদম চিন্তা করবেন না বিজেপি আসছে বিজেপি আসছে যেদিন বিজেপি সরকার রাজ্যে পরের মাসে তিন হাজার টাকা প্রতি বছর এসএসসি হবে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক শাহর মত বিটিআই পাস করা একজনকেও বাড়িতে বসা বলা আমরা সকলকে চাকরির ব্যবস্থা করব পরিযায় শ্রমিকদের ফেরাবো কৃষকরা ধানের সঠিক মূল্য পাবে আর জনজাতি এলাকায় বিদ্যালয় আমরা চালু করব সবাই ভালো থাকবেন মে মাসে একবার নয় অনেকবার আপনাদের বন্ধু শুভেন্দু সবের যাবে এবং আমরা একসঙ্গে লড়ব গতবারের থেকেও বেশি ভোটে এই পঁচিশে মে আসছে দিন ভোটার ভোট দিন ভোটার দিপে ভোট দিন প্রধানমন্ত্রী করতে ভোট দিন

নাম না যদি নাম করে বলবেন প্রশ্ন করবো যেদিন নাম করে বলবেন প্রশ্ন করবেন উত্তর কিছু বিরাট ব্যক্তি নন যে আমার কাছে হেরেছে নাম বলার সাহস নেই এগুলো না করে আমি তো নাম করে বলছি মমতা ব্যানার্জি চোর তার মন্ত্রিসভা চোর চাকরি চুরির আসল নায়ক হচ্ছে মুখ্যমন্ত্রী এই কয়লা চক্রবর্তীতে যে সৃষ্টিকর্তা হচ্ছে মমতা ব্যানার্জি এই ইউনিভার্সিটিতে সব চাকরি বেঁচেছে অরূপ খার বান্ধবীকে ঢুকিয়েছে পাড়ায় পাড়ায় চাকরি বেচা হয়েছে এখানে বিনয় মিশ্র এসে বস্তা বস্তা টাকা তুলে নিয়ে গেছে সামনে পিছনে পুলিশ দিয়ে যদি নাম করে বলবেন উত্তর আমি এটা জনজাতিদের অপমান করা উনি তো ভোট দেননি ট্রাইবেল ক্যান্ডিডেট ছিল বলে উনি ভোট দেননি উনি যশোবন্ত সিনাকে ভোট দিয়েছেন উনার খুব কষ্ট প্রান্তিক গ্রামের গরিব বাড়ির মেয়ে একটা জনজাতি ট্রাইবেল তিনি আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতি আর উনার প্রধানমন্ত্রী হওয়া কোনদিনই আর হলো না ইন্ডি চোটের পিং চটকে গেছে এই দুঃখ থেকে যন্ত্রণা থেকে তার অভিব্যক্তি আমার নাম করে এগুলো হচ্ছে একটা ক্রাইম ক্রিমিনালদের মতো কথাবার্তা এটা হচ্ছে আমাদের যুবক যুবতীদেরকে প্ররোচিত করার কথাবার্তা এই ধরনের কথাবার্তা সংবিধানকে সামনে রেখে কোন মন্ত্রভুক্তি করার লোক বলতে পারে না দুর্ভাগ্য হলেও সত্যি আমাদের রাজ্যে কিছু ভোটার ভুল করে এই ধরনের লোকের রাতে প্রশাসনিক কর্তৃত্ব রেখেছে অভিজিৎ বিজেপি কি নিষিদ্ধ দল নেই আর উনি মুখ্যমন্ত্রী চেয়ারে বসে নিষিদ্ধ সংগঠন গুলোর সঙ্গে যোগাযোগ রাখেন উনি রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে এনে পশ্চিমবঙ্গে বসা উনি বিএসএফ কে বাহাত্তরটা জায়গায় জমি দেন না কাটা তার দেওয়ার উনি বিএসএফ কে ধর্ষণকারী বলেন উনি আরবি কে বাধা দেন কাজ করতে পুলওয়ামা অ্যাটাকের পরে নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছে প্রমাণ কোথায় গ্যাস আমার পা ধরেছিলেন কেন পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি উনার গুণধর ভাইফো অভিষেক ব্যানার্জি উনার পরামর্শদাতা প্রশান্ত কিশোর উনার পার্টির দুজন গোর্সিয়ান এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় সৌগত রায় শ্যামবাজারে ট্যাবলার বাড়িতে রাত্রি আটটার সময় পা ধরেছিল আর উনি ফোনে লাউডে ছিলেন ছেড়ে যাবেন না ছেড়ে যাবেন না আপনি শুনেন রাখুন নন্দীগ্রাম না হলে উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন জীবনে মুখ্যমন্ত্রী হতে পারতেন না ওনার ক্ষমতা থাকলে বের করুন না সাড়ে তিন বছর ধরে হাতড়ে বেড়াচ্ছেন ওনার পরিবার আটত্রিশটা প্লট গাতে করেছে আমি আপনাকে তালিকা দিয়ে হোয়াটসঅ্যাপ ওনাদের কাছে টাকা আছে দিন আমরা তো বারবার বলছি যোগ্য এবং অযোগ্য বাছাই করুক যোগ্যরা বিপদে পড়েছে মমতা ব্যানার্জির জন্য যোগ্যদের তালিকা না দেওয়ার কারণে ক্লিয়ার আর তৃণমূলের অনেক টাকা আছে ডিআর লটারি দিয়েছে ছশো কোটি আর সঞ্জীব গণের গোয়েঙ্কা আট টাকা ইউনিটে ইলেকট্রিক নেন তিনি দিয়েছেন চারশো কোটি টাকা আচ্ছা তৃণমূল টাকাগুলো গুলো বদরক্ত গুলো বেরিয়ে যাওয়া ভালো

আপনার এখানে যে অরূপ চক্রবর্তী এড্ডের সঙ্গে যুক্ত একাধিক চিটফাণ্ডের সঙ্গে যুক্ত আমার কাছে কারণ যে কোনো সময় ভুবনেশ্বর যেতে হতে পারে নিম্ন মেধার মুখ্যমন্ত্রী হলে এই কথাই বলবে নিম্ন মেধার মুখ্যমন্ত্রী হলে তার মুখ থেকে এই ভাষাই অভিজিৎ বেকার যুবক যুবতীদের কাছে মেধাযুক্ত নতুন প্রজন্মের কাছে ভগবানের আসন গ্রহণ করেছেন চার তারিখ বিকেলবেলা মমতা ব্যানার্জি দেখবি আর জ্বলবি লুচির মতো